আজকে শ্রমিক দিবস, এই শ্রমিক দিবসের জন্য সরকারি ছুটি দেওয়া হয়েছে। যানবাহনও চলতেছে অল্প পরিসরে। এদিকে দেখেন একটা অ্যাম্বুলেন্স চলে আসছে উল্টা রোডে। এই অ্যাম্বুলেন্সে কিন্তু কোনো রোগী নাই। আজকে শ্রমিক দিবস হিসেবে তারা আইন কানুন ভালোভাবে পালন করবে দূরে থাক, তারা উল্টা আইন কানুন লঙ্ঘন করে চলাচল করছে। যদি অ্যাম্বুলেন্সে রোগী থাকতো তাইলে এটা অনেকাংশে মেনে নেওয়া যেত। যাই হোক, যেটা বলছিলাম, আজকে সরকারি ছুটি দেওয়া হয়েছে। আর বাংলাদেশের মতো একটা অনুন্নত দেশে শ্রমিক দিবসের দিন সরকারি ছুটি দেওয়াটা আমার কাছে কেমন জানি অযৌক্তিক মনে হচ্ছে। কারণ অনেক অনেক উন্নত দেশে এই শ্রমিক দিবসের দিন ছুটি দেওয়া হয় না, তারা বরং আরো অতিরিক্ত কাজ করে। আজকে রাস্তায় যানবাহন কম দেখছেন, কারণ যারা পরিবহন শ্রমিক রয়েছে তারা তাদের কার্যবিরতি পালন করছে। তো এই কার্যবিরতিটা পালন করাটা তাদের জন্যই তো অর্থনৈতিক ক্ষতির কারণ। এইটা না করে তারা যদি ওই দিন শ্রমিক দিবসটা আরো ভালোভাবে পালন করত, তাদের নিজেদের অর্থনীতিটা সমৃদ্ধ করার জন্য আরো অতিরিক্ত কাজ করত, এইটাই যুক্তিসঙ্গত ছিল। যারা পরিবহন শ্রমিক রয়েছে তারা আজকে এইভাবে কর্মবিরতিতে না গিয়ে তারা যদি তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য কাজ করত, তাহলে এটা আরো অধিকতর ফলপ্রসূ হতো বলে আমি মনে করি। অনেক পরিবহন শ্রমিক বা গাড়ি চালক রয়েছে যারা ট্রাফিক সিগন্যাল বুঝে না, তারা জেব্রা ক্রসিং কি জানে না, তারা ইউটার্ন কি জানে না, তারা সামনের গাড়ি ইন্ডিকেটর লাইট জ্বালিয়ে কি সিগন্যাল দিচ্ছে তা বুঝে না। না বোঝার কারণে অনেক দুর্ঘটনা তারা ঘটিয়ে থাকে। তো এদেরকে এইসব বিষয়ে ট্রেন আপ করে যদি আজকের দিনে তাদের স্কিল ডেভেলপমেন্ট করা যাইত, তাহলে এটা আরও ফলপ্রসূ হতো বলে আমি মনে করি। এটা শ্রমিকদের উন্নয়নে কাজ করত বা শ্রমিকদেরকে ট্রাফিক রুল সম্পর্কে সচেতন করা যাইত। অনেক শ্রমিক এটাই তো জানে না যে উল্টা রোডে আসাটা যে অপরাধ। তারা মনে করে যে ট্রাফিক না থাকলে উল্টা রোডে যাওয়া যায়, মানে ট্রাফিক পুলিশ না থাকলে উল্টা রোডে যাওয়া যায়। উল্টা রোডে যাওয়াটা কতটুকু মারাত্মক, কতটুকু ঝুঁকিপূর্ণ যে যাচ্ছে তার জন্য বা এই রোডে অন্য যারা চলাচল করে তাদের জন্য। আজকে এই শ্রমিক দিবসটাকে সফল করার জন্য বিশেষ করে পরিবহন শ্রমিকদেরকে যদি ট্রাফিক রুল সম্পর্কে, ট্রাফিক নিয়মকানুন সম্পর্কে যদি সচেতন করা যাইত, তাহলে এটা দেশের জন্য ভালো ছিল, শ্রমিকদের জন্য ভালো ছিল। এই যে দেখেন, এই গাড়িটা উল্টা পথে যাচ্ছে, কি জন্যে? আজকে এই শ্রমিক দিবস, শ্রমিক দিবসের দিন, শ্রমিক দিবসের দিনই সে উল্টা পথে যাচ্ছে, কারণ এখানে ট্রাফিক পুলিশ নাই। সে এই শ্রমিক দিবসের দিন ট্রাফিক আইনটাকে আরো ভালোভাবে অনুসরণ করবে দূরে থাক, সে কোনো নিয়ম কানুনের তোয়াক্কাই করছে না। যদি তারা নিয়ম কানুনটাকে ভালোভাবে অনুসরণ করত, তাহলে এটাই হইতো এই শ্রমিক দিবসের সফলতা। যাই হোক, আমি আজকে একটা কাজে বের হয়েছিলাম, বাসায় চলে আসছি। আজকে এতটুকুই।
আর এই শ্রমিক দিবসটা আরও সফলভাবে পালিত হোক, যুক্তিসঙ্গতভাবে পালিত হোক, এই কামনায় আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাইকে ধন্যবাদ।